হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। জানি অনেক লেট করে ব্লগ আপলোড দিচ্ছি, এই ব্লগটাই আসলে এক সপ্তাহ আগের। আমার বাচ্চাটার শরীরটা ভালো ছিল না, তাই এই ব্লগটা এডিট করতে পারিনি। তো সেদিন চলে গিয়েছিলাম আমার আম্মুর বাসায়। বোন বলল যে আসো সবাই একসাথে একটু খাওয়া দাওয়া করি, তাই রেডি হয়ে আর কি আম্মুর বাসায় যাব। আমার বাচ্চাটার শরীরটা ভালো ছিল না দেখে মনটাও বেশি ভালো ছিল না। আর বাচ্চার শরীর যদি খারাপ থাকে বাসার কারোরই মন ভালো থাকে না। তাই আমার বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই ড্রেসটা আমাকে আমার আম্মু দিয়েছিল আমার বার্থডেতে, তো এটা আর পরা হয়নি, এই দিনই ফার্স্ট পরলাম। তো আম্মুর বাসায় যাচ্ছি, ভাবলাম যে এই ড্রেসটাই পরে যাই। তো রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম আম্মুর বাসার উদ্দেশ্যে। আর দিনটা ছিল ফ্রাইডে, তাই রাস্তাটাও বেশ ফাঁকা ছিল। সেদিন আসলে বেশি ভিডিও আমি নিতে পারি নাই। আমার বাচ্চা আবার এই খেলনাটা নিল, যেটা সে একদমই খেলে না, এখনও পড়ে আছে। তো আম্মুর বাসায় চলে গেলাম। এখানে আমি আমার বোন একটা ভিডিও বানানোর চেষ্টা করতেছিলাম, অবশেষে পেরেছি ভিডিওটা বানাতে। তারপর কিছু ক্লিপস নিচ্ছিলাম। আমার বাচ্চাটা কান্নাকাটি করতেছিল কারণ ওর শরীরটা ভালো লাগতেছিল না। আর সেদিন আমরা তিনজন একই ড্রেস পরেছিলাম, একই সেম ড্রেস। তারপর আম্মু খাওয়া সার্ভ করে দিল। আম্মু ইলিশ পোলাও করেছিল সেদিন, আর সাথে করেছিল চিকেন বাটার দিয়ে। চিকেনটাও খুব মজা হয়েছিল, ইলিশ পোলাওটাও অনেক মজা হয়েছিল। আর রিসেন্টলি আমার খুব ইলিশ পোলাও খেতে মন চাচ্ছিল, আর বাসায় যেয়ে দেখি আম্মু ইলিশ পোলাও করেছে। তারপর খাওয়া শেষ করে আম্মু ডেজার্টও করেছিল শ্যামাই, যেটা আমার জামাই খুব ফেভারেট। তারপর বাসায় চলে আসি, কারণ আমার বাচ্চাটার শরীরটা বেশি ভালো ছিল না। আর পরের দিন ছিল আমার বড় ননাসের বার্থডে। আর বার্থডে মানে তো একটু সারপ্রাইজ থাকবেই, তাই আমরা সবাই মিলে একটু রাত 12টার দিকে কেক কাটলাম, একসাথে হয়ে একটু সাজিয়েছিলাম আর কি।
Happy birthday
to you. Happy birthday
to you.
কি করব?
আর বার্থডে মানেই আমার বাচ্চার খুব ফেভারিট একটা জিনিস, কারণ সে বার্থডেটা এখন খুব এনজয় করে।
Happy birthday! Bingley birthday!
তারপর কেক টেক কেটে আমাদের রাতের খাবারগুলো খেলাম। এখানে পিৎজা, শর্মা টর্মা ছিল, হাবিজাবি অনেক কিছু ছিল, এগুলো খেলাম। খেয়ে টেয়ে আমাদের পরের দিন বাইরে যাওয়ার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি আমরা যেতে পারিনি, কারণ আমার বাচ্চাটার শরীরটা জ্বর এসেছিল, তাই আমরা যেতে পারিনি। তাই বাসায় আর কি খাওয়া আনিয়েছিলাম। খাওয়াগুলো বেশ মজাই ছিল, খাওসান থেকে খাওয়া আনা হয়েছিল। খাওসানের খাওয়া আমার সবসময় ভালো লাগে। ওদের অফারে আমি খেয়েছিলাম ফার্স্ট টাইম রোজার সময়, তখন থেকে আমার ফেভারিট হয়ে গিয়েছে। কিন্তু স্যুপটা তাদের একটু স্পাইসি হলে মনে হয় একটু বেটার হয়। আমার স্যুপটা একটু অ্যাভারেজ লেগেছে, ফ্রাইড রাইসটাও একটু অ্যাভারেজ, বাকি সব খাবারগুলো মজাই ছিল। এই ছিল আজকের একটা ছোট্ট ব্লগ। আবার দেখা হবে অন্য একটা ব্লগে। দোয়া করবেন আমার বাচ্চাটার জন্য। আল্লাহ হাফেজ।